শ্রীমদ্ ভগবদ্গীতা রচয়িতা কে?
হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি সরস্বতী পূজার একদম শেষের দিনের অনুষ্ঠানগুলো এবং সেদিন আমরা কিভাবে সবাই আনন্দ করলাম আর পূজাটা কিভাবে আমরা সমাপ্ত করলাম, এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
জেঠি অ্যান্সার হয় না যদিও, কিন্তু কেউ পারবে হাতে? জেঠি আর বাকি আছে। জোরে করতালি। অ্যান্সার ভুল বলেন ঠিক বলেন কিন্তু বলা যাবে না।
এখন দেখছেন যে এখানে খেলাধুলা চলছে।
পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান প্রথম কাকে দিয়েছিল?
এই যে সব কাকিমা, জেঠিমা, বোন, মেয়েরা সবাই মিলে এইখানে খেলায় নাম দিয়েছে, এই খেলা চলছে।
অ্যান্সার কে দিয়েছে? অ্যান্সার দিয়েছে সামনে আসতে হবে। অ্যান্সার কে দিয়েছে? আচ্ছা, প্রশ্ন ভুল পেয়েছিলাম কাকে? অঞ্জনা জেঠিকে। এবং দ্বিতীয় রাউন্ডে চলে যাচ্ছে কণিকা কাকি, একদম নির্ভুল উত্তর দিয়েছে। পুরস্কার তুলে দেবে আমাদের এই শিশু শিল্পীদের যে নৃত্য প্রশিক্ষণ দিয়েছিল রবিলা সাহা, আমাদের সমস্ত আপনারা আপনারা আপনাদের জানা আছে, নিয়ে আসো, নিয়ে আসো।
ওইখানে আবার বাচ্চারা সামনে একটু আনন্দ করছে, গান বাজছিল, ওইখানে বাচ্চারা নাচছিল, হাঁটাহাঁটি করছিল, এইভাবে বাচ্চারা আনন্দ করছিল।
রবিলা সাহা সমস্ত কাকিমা, দিদি, বোন সবার হাতে পুরস্কার তুলে দেবে। কই সকাল সকাল তোমার কাছে সকাল সকাল মঞ্চের সামনে এসো।
ওই যে সামনে আমার মেয়েকেও দেখা যাচ্ছে,
যে সেকেন্ড হয়েছে তার জন্য সাতটা, যে থার্ড হয়েছে তার জন্য পাঁচটা, আর বাকি দুজনের জন্য তিনটা।
ও খুব আনন্দ করছিল।
ঠিক আছে?
কি আমার মনে কই
আর জোরে হাততালি হবে। দ্বিতীয় পুরস্কার অঞ্জনা হাতে তুলে দিচ্ছে সঞ্চিতা কাকির হাতে।
এই যে আমার মেয়ে হাততালি দিচ্ছিল, ওই যে দেখছেন, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। এই তো এটা হলো মিষ্টু, মিষ্টুর সাথে এই যে যাচ্ছে। এই যে আমার মা, আমার বোন, বোনের ছেলে মেয়ে,
মা মোটকাটা আমার মুখে দিয়া তুইব নি।
খুব মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল, সবাই মিলে খুবই আনন্দের সাথে আমরা পূজাটা সেলিব্রেট করেছি।
কে জানি চকলেটটা নিয়ে মোটকাটা ধরাই দিস.
যে সব আমাদের পাড়ার ছেলে মেয়েরা সবাই যে স্টেজে নাচছিল, এই যে দুজন এখন নাচছে, ওরা খুব সুন্দর সুন্দর পারফরমেন্স করেছে। আর এই যে জেঠি সবাইকে চকলেট দিচ্ছিল,
তোমরা কুঞ্জ সাজাও, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায়
ওই না যাই গিয়া ওরা টাইম না আনবে।
মনে চায় প্রাণে চায়, দিলে চাই আরে তোমরা কুঞ্জ সাজাও,
ওদের ওইখানে গান বাজছিল, ওরা স্টেজে নাচছিল আর আমার মেয়ে নিচে নাচছিল।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও,
এই যে মেয়েটা শুধু আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, আর উপরে বাচ্চারা সুন্দর সুন্দর নাচছিল, অনেক সুন্দর পারফরমেন্স করেছে সবাই। পাড়ার বাইরেরও দু একটা বাচ্চারা নেচেছিল। তো এটা আসলে একটা উপরি পাওনা, কারণ সব বাচ্চারা আনন্দ ফুর্তি করবে, এই জন্যই তো একটা অনুষ্ঠান করা। আর সবাই খুব মনোযোগ দিয়ে দেখছিল আর খুব আনন্দ পাচ্ছিল, অনুষ্ঠানটা উপভোগ করছিল খুবই। ও হলো দিয়া, আমাদের পাশের বাড়িরই এক দাদার মেয়ে, ও খুব সুন্দর নাচে।
আমার মাইয়া কই
এর আগেও একটা ওর ভিডিও দেখেছিলেন নাচের, সেটাও সরস্বতী পূজার প্রথম দিনেও যেটা নেচেছিল ওই ভিডিওটাই আপলোড করেছিলাম।
বইয়া রইছে।
আর আজকেও আবার ও নেচেছিল, ওই ভিডিওটাও করেছিলাম, সেটাই একসাথে অ্যাটাচ করে দিয়েছি। আপনারা সবাই এনজয় করবেন ভিডিওগুলি দেখে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আর এইভাবে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেল যেন সামনের দিকে এগিয়ে যায় সেজন্য সাহায্য করবেন, কারণ আপনাদের সাহায্যেই আমরা সামনের দিকে এগোতে পারবো। আর আপনারা কে কিভাবে সরস্বতী পুজো কাটালেন এবং কোথা কোথা থেকে কাটা কোথায় আছেন সে সেটা আমার সাথে শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে, এবং কিভাবে এনজয় করলেন, কোথায় ঘুরতে গেলেন, সব কিছু আমার সাথে শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে, আমাকে কমেন্ট করে জানাবেন।
কোথায় বাবার বলে দাও, কিনে তোমার খাতি হয় না সবই খাদ্য খাও বাবারে, কিনে তোমার খাতি হয় না সবই খাদ্য খাও।
বলবে সবাই খাইছে ভোজের পাতের কলা।
চারটিখানি কথা নাকি মনে করেন না? আমরা কোনো সাউন্ড না ডাক্তার যা খেলা দেয় গেছে।
এই যে এখন আবার ছেলে ছেলেদের মেয়েদের এখানে প্রতিযোগিতা দেওয়া হয়েছিল, এখানে যে ওরা খেলছিল, ওইটাই আবার আপনাদের সাথে শেয়ার করছি।
হাত তোলো। ও ওইখানে আমাদের দত্ত, দত্ত অনেক ভালো একটা ছেলে। আচ্ছা ওইখানে আছে
ওইখানে দেখছেন এই যে সবাই স্টেজের উপরে দাঁড়িয়ে যে কলা খাওয়ার প্রতিযোগিতা, কে কত তাড়াতাড়ি কলাটা ফিনিশ করতে পারবে, ওটাই ওদের টাস্ক ছিল।
জিতু, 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 তোমার আজকে একটা স্পেশাল ড্যান্স হবে, হয়েছে?
সবাই ওখানে প্রতিযোগিতায় নাম দিয়েছিল আর সবাই খুব আনন্দের সাথেই প্রতিযোগিতাটা অংশগ্রহণ করেছে।
কমিটির ভাইরা তোমরা এত লেট করছো, তাহলে কিভাবে হবে? হতাশ, হতাশার কিছু নাই।
খুবই আনন্দ, মানে এখানে হারা জেতাটা তো বড় কথা না, বড় কথাটা ছিল হলো সবাই নাম দিয়েছে, সবাই আনন্দ করেছে, এটাই হলো গিয়ে বড় কথা।
হ্যাঁ, ফার্স্ট পুরস্কার দিয়ে দিবি।
নাচো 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 নাচো।
এই যে দেখছেন মেয়েটা নাচছে, আর ওটা আমার দাদার মেয়ে, ওর নাম হলো চিত্রা, ও নাচছিল। সকল অনুষ্ঠানে বাচ্চারাই বেশি আনন্দ করবে, এটাই স্বাভাবিক। এই যে এদিক থেকে এদিকে যাচ্ছে, নাচছে, এই হলো গিয়ে কাজ।
ছেলেরা কি প্রস্তুত? আচ্ছা, প্রথম ছেলেদেরকে কাকে দেওয়া হবে? এই নয়ন, অয়ন, নয়ন হয়ে হচ্ছে, স্টার্ট করো, স্টার্ট করো। তারা আছে বদির সাথে, সবাই কিন্তু দেখে যাবে।
মেয়েটা খুবই আনন্দ করেছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এই যে পাড়ার সব ছোট ছোট ছেলেমেয়েরা সব ওই ওইখানে নাচানাচি করছিল।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
চোখ তুলে দেখো না কে এসেছে,
এই তো এভাবেই আমরা সরস্বতী পূজাটা সেলিব্রেট করেছি।
আইতাছে। এই পলাশদার একটা দাও টোকেন।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন।
এই নয়ন, পলাশদার একটা টোকেন। আচ্ছা, রঞ্জিত বাবুর বউর একটা দাও। সে আমাদের অনেক এই এই অনুষ্ঠানে অনেক বড় একটা ডোনার প্লাস উপদেষ্টা।
আর হলো গিয়ে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো করবেন। এভাবে আমার পাশে থাকবেন।
আচ্ছা, এই টোকেনটা যে উঠেছে রঞ্জিত বাবুর বউ, এটা কিন্তু রঞ্জিত দাদা।
ধন্যবাদ, নমস্কার সবাইকে। সবাই খুব ভালো থাকবেন।
কয়টা আছে? কয়টা আছে?
প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তার জন্য একটা হাততালি দিবেন সবাই। আর রঞ্জিত আমাদের এলাকার প্রতিবেশী না, এটা আমাদের আসলে গর্ব। রঞ্জিতের মতো একটা মানুষ আমাদের প্রতিবেশী এবং খুব ভালো মনের একটা মানুষ। ঠিক আছে,
ভাই ঠিকঠাক
শেষ প্রদান করো। আচ্ছা, সকালে নামগুলা লেখো, বারো জনের টোকেন চেক করবা, নামগুলা লেখো। হয়েছে হয়েছে হয়েছে, নামগুলা লেখো, টোকেন চেক করো।
মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি। মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি। বাবা তোমার বাংলাদেশে কত কলা দাও, আরে বাবা তোমার বাংলাদেশে গায়ে দাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া দাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া দাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট কলা খাবা।
রোদ দিবে তো ভয় ভয় লাগছিল।
বাবা কলা চাই এত বড়, কে কোথায় এত?
ঠিক আছে ঠিক আছে ডাক্তার, আপনি খাইবেন না কলা একটা? হ্যাঁ ডাক্তার, কলা একটা দিব, আরে স্পেশাল আছে, সমস্যা নাই। এ ডাক্তার।